চারটি বান চার জায়গায় দেখেন দুধ আর আমার রানিং দেখা দেওয়া লাগবে, সেইটারই ব্যবসা তো করাই যায়, করা যায় না, এটা তো করবো না ভাই।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনখোয়া যে পশুরহাট আছে সেই পশুরহাটে আজিবার ভাইয়ের কাছে। দর্শক আজিবার ভাই মূলত আড়াগায়ের যে গাভীগুলো আছে সেগুলো ব্যবসা করে থাকেন। আড়াগাই বলতে মূলত যেগুলোর বাচ্চা থাকে না, মানে বাচ্চা ছাড়া রানিং যে দুধের গাভীগুলো আছে সেগুলোর মূলত ক্রয় বিক্রয় করে থাকে। তো দর্শক চলুন আমরা কথা বলি আজিবার ভাইয়ের সঙ্গে এবং তিনি এই সপ্তাহে কী কী জাতের গাভী সংগ্রহ করছে এবং এগুলোর দুধের পরিমাণ কেমন সেগুলোর বিষয়ে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো আজকে তো আবারও চলে আসলাম আপনার কাছে।
জি ভাই,
তো কয়টা গাভী নিয়ে আসছেন এই সপ্তাহে?
আর 9টা আছে ভাই।
9টা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
বেচা কেনাটা কেমন চলছে? আল্লাহর রহমতে ভালোই চলছে।
জি ভাই, আর 9টা আছে ভাই।
তো এই সপ্তাহে কয়টা গাভী নিয়ে আসছেন? 9টা গাভী নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা, তো এগুলোর দাম কেমন আছে আজকের গাভীগুলোর?
1,20,000, 25, 30, 15, 10 আছে।
আচ্ছা, মানে হালকা দামের মধ্যে আছে আর কি। আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার তো আসলে দর্শক তো ভালোই চেনে, খারাপ তো আর চেনে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কম বেশি সবাই চেনে, তারপর নতুন যেগুলো আছে আর কি।
হ্যাঁ চেনে। হ্যাঁ, আমার বলার কিছুই নাই, যে দর্শক ভাই গরু বাছুর নিলে ঠিক আছে, দেখে শুনে গাভী গরু নিতে হলে এসে সরজমিনে দেখে নেওয়া লাগবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে গাভীগুলো নিলে অবশ্যই এসে দেখে দুধ দহন করে নিতে হবে।
হ্যাঁ, একদম দোকান দোকান করলে যাবে।
আচ্ছা, অনলাইনে কেমন ক্রয় বিক্রয় হচ্ছে এখন?
ভালোই হচ্ছে, আমার তো ভালোই চলছে আল্লাহর রহমতে। আর লোকের কি হচ্ছে না হচ্ছে বলতে পারবো না ভাই, মোটামুটি ভালো চলছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে আপনারটা মোটামুটি ভালোই চলছে। আচ্ছা, তো চলেন এক এক করে গাভীগুলো দেখা দর্শক ভাইদের।
আচ্ছা ভাই দেখান,
প্রায় এক নম্বরে গাভী দেখতে পাচ্ছিলাম একটি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফ্রিজার ভাই।
এটা হলস্টার ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে 6টা ভাই।
এটা দাঁতে কয়টা আছে গাভীটা? গাভীটা দাঁতে 6টা।
হ্যাঁ, রানিং দুধ, রানিং দুধ।
বাচ্চা দিছে না প্রেগনেন্ট আছে? এটা রানিং দুধ।
জি, এটা দ্বিতীয় বিয়ার,
কয় নম্বর বিয়ানের গাভী এটা? দ্বিতীয় বিয়ান। উলান পালান তো সব ক্লিয়ার দেখতে পাচ্ছি।
একদম ক্লিয়ার না হলে সে লোকের নেওয়া লাগবে না ভাই।
এটা দুধ কতটুকু আছে রানিং?
10 লিটার আছে ভাই দুবেলা।
রানিং দুই বেলাতে 10 লিটার দুধ আছে।
জি, একদম দহন করে দেবো, হাটেও দহন করে দেবো, সমস্যা নেই।
যদি কোন দর্শক ভাই নাই দেখাতে পারবেন তো? মানে হাটে দুধ দহন করার ব্যবস্থা আছে, আর যেগুলো প্রেগনেন্ট আছে এগুলো চেক দিয়ে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেক দিলে আমার সরকারি ডাক্তার আছে হাটে, চেক দিয়ে নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা দুধের পরিমাণ কতটুকু আছে?
এটা 10 লিটার হয় ভাই।
এটা 10 লিটার দুধ হবে, গ্যারান্টি থাকবে তো?
জি, একদম গ্যারান্টি। এখন হাটে দোয়াই নেবে যে লোক, তাকেও দোয়াই গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, যে নিক দুধ দহন করে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি। হ্যাঁ ভাই, এটা 1,25,000 চাওয়া।
আচ্ছা, তো এই গাড়ির দাম চাচ্ছিলেন কত আপনি? এটার দাম চাই 1,25,000 টাকা। দর দামের কি সুযোগ আছে?
জি, আছে, সুযোগ আছে।
আচ্ছা, তো ভাই এটা সার্চ করে দেন, 2 নম্বর গাড়িটা দেখায়।
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
তো 2 নম্বরে এটি গাভি দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক গাভিটা তো অনেক উঁচা ভাই, দেখতে পাচ্ছিলাম।
ওটা মানে দাঁতে 2টা, কেবল একটা দাঁত ভাঙছে।
গাড়ির দাঁতে দুইটা, কেবল একটা দাঁত ভাঙছে।
জি,
আচ্ছা, তো এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে?
এটা গৃহস্থ বলছে তো ভাই বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, বাচ্চাটা মারা গেছে, বাচ্চা ছাড়া নিয়ে আসছেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়াই নিয়েছে।
তো এখন হাত চালানো কতটুকু দুধ পাচ্ছেন?
এটা 12 লিটার দুধ পাচ্ছে ভাই দুবেলা।
12 লিটার দুধ পাচ্ছেন।
জি জি, একদম ক্লিয়ার না হলে দর্শকের নেওয়া লাগবে না ভাই, ঠিক আছে।
উলান পালান সব ক্লিয়ার আছে তো? আচ্ছা, এখন দুধ কতটুকু পাচ্ছেন? এটা
এটা আমি 12 লিটার পাচ্ছি দুবেলায়।
দুই বেলাতে 12 লিটার পাচ্ছেন।
জি
যদি কোনো দর্শক ভাই নেয় কতটুকু গ্যারান্টি রাখবেন আপনি?
জি, 12 লিটারে গ্যারান্টি দেবো।
মানে 12 লিটারে 12 লিটারে গ্যারান্টি থাকবে, মানে কোনো ইয়া নাই।
হ্যাঁ, এক পোয়া কম হলেও নেওয়া লাগবে না সমস্যা।
তো এই গাভীটার দাম আপনি কত যাচ্ছেন ভাই?
এটা 1,45,000 চাওয়া।
এটার দাম তো 1,45,000 টাকা।
জি, সুযোগ আছে ভাই।
দর দামের কি সুযোগ আছে? আচ্ছা, তো ভাই এটা সার্চ করে দেন, 3 নম্বর গাভীটা দেখায়।
আচ্ছা ভাই দেখান,
ভাই 3 নম্বর এটা গাভী দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ।
এটা দাঁত 6টা ভাই, দুধ।
গাভীটা দাঁতে 6টা, রানিং দুধ। এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ান।
জি, দাঁত 6টা ভাই।
এটা দাঁতে কয়টা আছে? গাভীটা দাঁতে 6টা।
জি, এটা হচ্ছে রানিং দুধ আছে ভাই।
এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট? এটা রানিং দুধ। রানিং দুধ কতটুকু আছে এটা?
জি, 11 লিটার পাচ্ছে দুবেলায়।
দুই বেলা দিয়ে 11 লিটার দুধ পাচ্ছেন।
জি, একদম গ্যারান্টি।
কোনো দর্শক ভাই নিলে দেখাতে পারবেন তো?
আর দর্শক হাটেও নাই, হাটেও গ্যারান্টি, আমি দোয়াই দেবো, সমস্যা নেই, একদম গ্যারান্টি থাকবে।
মানে সব জায়গায় গ্যারান্টি থাকবে তো।
ব্যবসা তো একদিন কার জন্য না, সেটারই ব্যবসা করি না ভাই।
আচ্ছা, তো এটা দাম কত চাচ্ছিলেন আপনি?
এটা 1,35,000 ভাই।
এটার দাম চাই 1,35,000 টাকা, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
জি ভাই, আচ্ছা হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো এরপরে আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছিলাম।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 2টা।
আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে কোনো কিছুর মিক্স নাই তো?
না না, এই লালচে দেখছেন, এটা একটু জার্সি মিশ আছে ভাই।
এই যে লাল যে একটা দাগ ইয়া দেখতে পাচ্ছিলাম।
এটা আপনি ঘাড় লেভেলটা দেখান, দর্শকের আপনি আমাদের দেখান দর্শক, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা সাইয়াল কোনো বিট নাই তো?
এ দেখেন, না না কোনো বেড নাই। দেখেন ঘাড় কত লেভেল, আর মুখটা ছোট ছোট, কান ছোট, চোখ বড়, মানে জার্সির যা বৈশিষ্ট্যের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সির বৈশিষ্ট্যটা এর ভিতরে আছে।
জি জি জি,
তো এটা কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
এটা প্রথম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
আর রানিং দুধ।
তো এটা উলানটা তো প্রথমবারে আপনার অনেক বড় উলান আসছে। এটার কতটুকু দুধ পাচ্ছেন এটার?
জি, এটা দুধ পাচ্ছে আমি 11, 10.5 এমন, 10.5 দুবেলা।
মানে 11, 10.5, মানে 10 থেকে 11 আর কি আপ ডাউন হচ্ছে আর কি।
জি, দুবেলা।
আচ্ছা, তো কোন দশ?
গাভী গরু যত ভালো খাওয়া তত দুধ দেবে, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে গাভী করে মুখে মুখে দুধ যত খাদ দেবেন তত বেশি দুধ পাবেন।
জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, আমচোচা কিনে দেখেন, দেখেন দর্শককে দেখছেন, আর চারটা বান চার জায়গায়, যা গরুর বৈশিষ্ট্য তার ভেতরে।
আচ্ছা, চামচা অনেক লুজ, মানে ভালো দুধের গাভীর একটা বৈশিষ্ট্য এটার মধ্যে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম দুধের ভ্যানের রক কিনে দেখেন আপনি কেমন।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এই গাভীটি হচ্ছে আপনি দাম চাচ্ছিলেন কত?
এটা 1,26,000 চাওয়া ভাই।
এটার দাম চাই 1,26,000 টাকা।
জি,
আচ্ছা, তো কথা বলে দরদাম করে নিতে পারবে তো এটা।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ভাই এটা সার্চ করে দেন। তারপর আমরা 5 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছিলাম,
জি, এটা 6 দাঁত।
এটা দাঁতে 6টা। এটা কি জাতের গাভী মূলত?
জি জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা জাতটা কি? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হবে তো এটা।
জি,
তো এটা দাঁতে কয়টা আছে?
এটা 5 মাস প্যাকেটের 6 দাঁত।
5 মাসের প্রেগনেন্ট, 6 দাঁত।
জি, দুধ আছে এখনো 10 লিটার দুধ বেলায়।
আচ্ছা, তো মানে প্রেগনেন্ট অবস্থায় দুধ দিচ্ছে এটা।
জি জি,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি নেয় তো প্রেগনেন্ট আছে বুঝবে কেমন করে?
আমি চেক করে দেবো, একদম সরকারি ডাক্তার আছে আমার কাছে ভাই, আমার হাটে, ঠিক আছে?
এই হাটে সরকারি ডাক্তারও আছে।
হ্যাঁ, চেক করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই এই গাড়ির দাম দিচ্ছিলেন কত আপনি?
এটা 1,35,000 চাওয়া ভাই।
এটার দাম চাই 1,35,000 টাকা।
জি,
এটা কিছু কম করে দেওয়া যায় না?
হালকা কিছু কম করা যাবে ভাই।
আচ্ছা, হালকা কিছু কম করে দেওয়া যাবে।
জি জি জি,
তো দর্শক ভাই আপনারা যারা গাভী নেবেন অবশ্যই আজিবার ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। তারপরে আমরা যে 6 নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুধ আছে 7 লিটার দুবেলায়, 6 মাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট প্লাস 7 লিটার দুধ আছে।
জি, এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই।
এরপরে কয় নাম্বার বিয়ানে বাচ্চা দেবে? দ্বিতীয় বাচ্চা দেবে। এটা প্রথম এখন দুধ পাচ্ছেন কতটুকু?
জি, এখন 7 লিটার দুধ আছে ভাই দুবেলা।
এটা 7 লিটার দুধ এখন পাচ্ছেন।
জি,
তো দ্বিতীয় বিয়ানে কতটুকু দুধ আশা করছেন এখন?
এটা দাম 12-13 আশা করে ভাই।
মানে 12-13 আশা করছেন, এখন বেশি হলে সেটা কপাল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জায়গায় বাগায় দেখেন আপনি, ঠিক আছে।
এটা অনেক লুজ আছে উলান পালান, গাভিটাও সাধনা আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা 1,35,000 চাওয়া ভাই।
তো ভাই এই গাভিটির দাম চাচ্ছিলেন কত আপনি? এটার দাম চাই 1,25,000 টাকা, বকনার দামের দাম।
জি, বকনার দামের দাম।
আসলে এগুলো কাটা দামে বেচতে পারে, তো এর থেকে
এই ফাড়ামালারা যে ফাড়ামালা নেবে এসব গরুর টাকা মরবে না ভাই জীবনে। কষাই লাগালে গোস লাগালেও টাকা মরবে না জীবনে।
এটা গোস লাগালে এটা ডাবল টাকা চলে আসবে।
জি জি, ডাবল টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, 7 নাম্বার গাভি দেখায়।
জি দেখান, এটা দাঁতই নাই ভাই এখনো।
ভাই 7 নাম্বার এটা গাভি দেখতে পাচ্ছিলাম। এই সপ্তাহে তো আপনার সব ভালো ভালো গাভি দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, আবার আবার সেরা কালেকশন।
আজকে সেরা কালেকশন।
জি,
আচ্ছা, তো এটা হচ্ছে কয় দাঁতের গাভি?
এটা 2 দাঁত ভাই।
এটা দাঁতের দুইটা।
জি, এটা 5 মাস গাব আছে, দুধ আছে 10 লিটার গ্যারান্টি।
তো কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিলে এটা? আচ্ছা আচ্ছা, নাহলে কয় লিটার গ্যারান্টি?
10 লিটার দোবেলায়।
10টা দুধ একদম দুই বেলাতে গ্যারান্টি।
হ্যাঁ, 5 মাস গাব।
5 মাসের প্রেগনেন্ট আছে, চেক দিয়ে দেখাতে পারবেন তো?
জি, একদম গ্যারান্টি, একদম ক্লিয়ার।
উলান পালান সব ক্লিয়ার আছে তো?
না হলে সে দর্শকের লেয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি, ঠিক আছে, 4টা বান 4 জায়গায় দেখছেন।
চারটা বার চার জায়গাতে আছে, উলান পালান সব ক্লিয়ার আছে। তো ভাই এই গাড়িটির দাম চাচ্ছিলেন কত আপনি?
এটা 1,45,000 চাওয়া ভাই।
এটার দাম চাই 1,45,000 টাকা।
জি আছে ভাই, সুযোগ আছে।
কথাবার্তা বলার কি ব্যবস্থা আছে, সুযোগ সুবিধা আছে?
একদমে কোনো জিনিস বিক্রি হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আর তারপরে আর একটা গাভি দেখতে পাচ্ছিলাম,
এটা দেখেন, এটা হলস্টাইন ফ্রিজার।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা দেখি ভাই, এই গাভিটা দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা 2 দাঁত।
গাভিটা দাঁতে দুইটা।
জি, এটা 3 মাস প্রেগনেন্ট, দুধ আছে 10টা দুবেলায়।
এটা প্রেগনেন্ট না বাচ্চা দিছে? এটা 3 মাস প্রেগনেন্ট প্লাস 10টা দুধ আছে।
জি, একদম গ্যারান্টি।
যদি কোনো দর্শক ভাই নেয় দেখাতে পারবেন তো? যদি
হাটে নিলে হাটেও আমি দোয়াই দেবো, গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি বাইরে থেকে আসে হাটের দিনে আসে, যদি হাটে কেনার পর যদি ইচ্ছা করে আপনার বাসায় দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। সেজন্য ফেনীর তো আইসা দেখেন, ফেনীর তো আইসা দুটো গাভী নিয়ে গেছে আমার থানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এর আগে নিছিল?
হ্যাঁ হ্যাঁ ভাই, মঙ্গলবারে নিয়ে গেছে, ভালো হয়েছে।
আচ্ছা, আজকেও কি আসছে নাকি? আচ্ছা আচ্ছা,
ফোন দিয়ে বললো আমার টাকাও বাকি দিয়েছিল, আমার টাকাও দিয়ে দিছে।
মানে মানে বাকিও দিয়েছিলেন, মানে যদি হালকা কিছু টাকা শর্ট পড়ে সেটা।
হ্যাঁ, তাও দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, দিলে দিবি, না দিলে না দেবে।
আর না দেয় না দেবে না, তারপরে আমার টাকা লাগাই দিত ভাই কাল।
আচ্ছা আচ্ছা, মানে টাকা লাগাই দিয়েছে।
হ্যাঁ দিছে।
আচ্ছা, তো ভাই এই গাড়িটার আপনার দাম চাচ্ছিলেন কত?
এটা 1,35,000 দাম ভাই।
এটার দাম চাই 1,25,000 টাকা, পানির দামে গাভি।
হ্যাঁ হ্যাঁ, এটা বক না কেনা যাবে না, এই টাকায় বক না কেনা যাবে না।
আচ্ছা, এটা একটা বকনাও পাবেন, একটা বকনা।
এ দেখেন আপনি দর্শকদের দেখান নাই, দেখেন সরজমিনে না, সেটারই ব্যবসা তো আর করিনি ভাই। এ দেখেন, ঠিক আছে, এ দেখেন 4টে পান 4 জায়গায় দেখেন দুধ আর আমার রানিং দেখা দেওয়া লাগবে। সেটারই ব্যবসা তো করাই যায়, করা যায় না, এটা তো করবো না ভাই।
আচ্ছা আচ্ছা
দাঁতে আছে
আচ্ছা আচ্ছা, তো ভাই এরপরে আর কি কোনো গাভি দেখাবেন না, এটা শেষ?
না? আর একটা আছে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এটা একটা ছোট মাঝারি সাইজের গাভি দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটা মাঝে সব তো এক লোকের এক পুঁজি থাকে না ভাই, বিভিন্ন লোক রাখে।
আচ্ছা আচ্ছা,
এটা রানিং দুধ আছে ভাই।
এটা রানিং দুধ কতটুকু আছে?
হ্যাঁ, 10 লিটার, 10 লিটার।
এটা রানিং 10টা দুধ আছে।
হ্যাঁ, বাচ্চা না, রানিং দুধ দে, দাঁতে 4টে।
এটার কি বাচ্চা আছে না বাচ্চা রানিং? এটা রানিং দুধ। তো এটা কতদিন আগে বাচ্চা দিয়েছিল জানা আছে কি এটা?
ভাই আমি গৃহস্থ বাতিল কিনলে যান, বাচ্চা 4 মাস ছিল কি 3 মাস ছিল আমি দেখি না।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ছাড়া?
আমার কথা মিথ্যা কথা তো বলে আমার লাভ নাই। আছে ব্যবসা কি একদিনকার জন্যে?
না না না।
আমার জিনিস যদি ভালো হয় আমাকে ওই লোক আমাকে খুঁজবে,
আচ্ছা আচ্ছা,
আমি এই ব্যবসা করে আল্লাহর রহমতে ভালো কিছু দিয়েছে আপনার, আমার ভালো আমি বলে তো লাভ নাই, দর্শক ভালো বললে আমার ওই ভালো, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে 10 জন ভালো বলতে হবে তাহলে সেটাই ভালো।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই এটা দাঁতে কয়টা আছে? এটা দাঁতে 6টা আছে।
দাদা এটা 6 দাঁত ভাই। জি, এটা দ্বিতীয় বাচ্চা হবে আমার, প্রেগনেন্ট নাই, রানিং দুধ।
কয় নাম্বার বিয়ানি বাচ্চা দিছে এটা? দ্বিতীয় বাচ্চা আবার, মানে রানিং দুধ দ্বিতীয় বাচ্চা দিছে আর কি।
জি জি।
আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত? মাঝারি সাইজের গাভী, এটার দাম চাই 1,26,000 টাকা।
এটা 1,26,000 দাম। জি ভাই,
এটা যেহেতু ছোট, এটার দাম কিছু কমাই দেন ভাই।
আর কমাই দেবো 25 করে দেন,
মানে 25, কোনো দর্শক ভাই নিলে ফোন দেয় 20, এটার দাম 1,20,000 টাকা, মানে 1,20,000 এটা ফিক্স।
20 করে দেন, আর কোনো দাম চলবে না। হ্যাঁ ফিস।
আচ্ছা, তো ভাই আপনি আমাদের হাটের ভিতরে আজকে সেরা কালেকশন দেখালেন আপনার।
জি ভাই, আমার প্রতি সপ্তাহে তো আপনি করেন, আপনি তো দেখেন যে আসলে মিথ্যা কি সেটারই কি বাট পারে, এটা আপনি তো ভালো জানতে পারে, কমেন্টে আপনাকে লোক ফোন দিতে পারে, পারে না?
তো এই গাভী দেখুন 10। আচ্ছা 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 আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে হ্যাঁ অবশ্যই, না না কোনো আপনার নামে কোনো রিপোর্ট আসে নাই।
না আমার কোনো রিপোর্ট পাইছেন? সিটারি বাটপারের ব্যবসা আমি করিনি ভাই।
আচ্ছা, তো মূলত ধরেন যে প্রতি সপ্তাহে দেখি যে কিছু কাবু গাভী থাকে, আজকে তো দেখলাম সব একদম হাই পার্সেন্টের গাভী সব, আজকে সেরা কালেকশন।
না, সেরা কালেকশন আছে ভাই, ভালোই। আমার ভালো বলে লাভ নাই, আমার খারাপে 10 জন যা ভালো করলে আরো এটি ভালো।
আচ্ছা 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 আচ্ছা, তো কোন দর্শক ভাই নিয়েছিল আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
এই নাম্বার আছে ভাই, 013 7 013 00 786 057।
তো আপনার নাম্বারটা একটু বলবেন। আচ্ছা, 01 013 0। আচ্ছা, এটাই ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে।
এটা হ্যাঁ হ্যাঁ অল অফ টাইম।
আচ্ছা, তো ভাই আপনি আমাদের হাটের ভিতরে অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক, আপনারা আমাদের চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।